আমরা সবাই এক। হ্যাঁ, দুটো প্যানেল, জাস্ট এমনি দুটো প্যানেল হয়, ওই প্যানেল থেকে কেউ কেউ দাঁড়ায়, এই প্যানেল থেকে কেউ দাঁড়ায়। আমি মাহমুদ কলি নিপুণ পরিষদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে দাঁড়িয়েছি এবং আশা করছি আমার ভোটাররা আমাকে ভোট দিয়ে পাশ করাবে এবং পাশ করলে আমি আমাদের ভোটারদের জন্যে, আমাদের সদস্যদের জন্যে আমি কাজ করার চেষ্টা করব।
জি, আপনি তো এর আগে নির্বাচিত, আমরা জানি, অবশ্যই ভোটাররা আপনাকে চেনে।
হুম, জি।
এখন পর্যন্ত আসলে কতটুকু প্রত্যাশী বা প্রত্যাশা নিয়ে এখনো আছেন?
<laughs> না, প্রত্যাশা যারা দাঁড়িয়েছে সবাই তো প্রত্যাশা নিয়ে আছে, আমিও প্রত্যাশা নিয়ে আছি। আশা করি আমার শিল্পী ভাইয়েরা আমাদেরকে, ভাই বোনরা আমাকে ভোট দিয়ে অন্তর থেকে ভালোবাসা দিয়ে জয়যুক্ত করবে।
সবার সাথে আসলে এই যে অল্প সময় কিন্তু কম একদম, যেহেতু বলছিলে আপনি রমজান মাস, সেই থেকে সবার সাথে যে কমিউনিকেশনের যে বিষয়টা থাকে, হ্যাঁ, সেটা আসলে কতটুকু করতে পেরেছেন?
হুম, না, কমিউনিকেশন করছি, আমি প্রত্যেককে ফোন করছি, ফোন করে ভোট চাইছি। হ্যাঁ, আমি কোনো এস এম এস দেই নাই, আমি ফোনে কথা বলছি।
আচ্ছা,
আজকেও হয়তো বিশ পঁচিশ জনকে আমি ভোট দিয়ে বা ফোন দিয়েছি, ফোনে কথা বলেছি।
আজকে
হ্যাঁ,
কোনো ঝামেলা দেখতে পাচ্ছেন কিনা?
মনে হয় না এফডিসি এটা কেপিআই ভুক্ত এবং এখানে ভিতরে কেউ কোনো রকমের গোলযোগ বা কোনো প্রবলেম ক্রিয়েট করলে আমার মনে হয় না সে ছাড়া পাবে এবং চরম আকারের ভুল করবে যদি এটার ভিতরে কেউ কোনো রকমের প্রবলেম করে আর কি।
আচ্ছা, নির্বাচনের দিন কি ধরনের পর্যায়ে থাকবে নিরাপত্তা?
প্রশাসন প্রশাসন প্রচন্ড রকমের স্ট্রিক্ট থাকবে এবং সঠিক সময়ের মধ্যে যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারে ওরকম ব্যবস্থা করা আছে, হচ্ছে, করা হচ্ছে। হ্যাঁ, কালকের দিনটা আছে, আঠারো উনিশ তারিখ তো নির্বাচন, সন্ধ্যা পর্যন্ত।
এই জি ফারুক ভাই, একটু ঈদের ছবি নিয়ে যদি বলতেন, আপনার পরিশ্রমের একটি ছবি, জানি সবচেয়ে ভালোবেসে কাজ করেন, যার হাত ধরে আপনি চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এসেছিলেন, যেই ইয়া থেকে, যেই ঘর থেকে, সেই ছোট্ট আহমেদের ছবিতে আবার কাজ করেন দীর্ঘদিন পর, আহারে জীবন।
ও হ্যাঁ, হুম হুম না, ছোটকু ভাই হচ্ছে আমাকে যে ইন্ডাস্ট্রিতে এনেছে ওনাদেরই একটা মানে থাকে না ব্লক, একটা টিম থাকে।
হ্যাঁ, টিম থাকে একটা
যেমন ধরেন আমার আমাকে যে ইন্ডাস্ট্রিতে এনেছে ওনার নাম হচ্ছে মোতালেব হোসেন, উনি মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
মেরিনা মুভি।
তারপরে ওনার যে ডাইরেক্টর ছিল ওনার মেয়ের মেয়ের হাজব্যান্ড ছিল মনোয়ার হোসেন খোকন, আর ওনার অফিসের নাম ছিল মেরিনা মুভিজ।
জি জি,
তো ওই মেরিনা মুভিজের সাথে জসিম ভাইয়ের একটা লিঙ্ক ছিল খুব ভালো, ছোটকু ভাইয়ের একটা লিঙ্ক ছিল, হাবিব ভাইয়ের একটা লিঙ্ক ছিল, মানে এজি মিন্টু সাহেবের একটা লিঙ্ক ছিল। এরা সবসময় একই ঘরানা। আমি ওই ঘর থেকে বের হয়ে এসে ছোটকু ভাইয়ের কোনো ছবি এ পর্যন্ত করি নাই। উনত্রিশ বছর পরে আমি ছোটকু ভাইয়ের একটা ছবি করেছি এবং ছবির গল্পটা হচ্ছে করোনার উপরে।
সুন্দর গল্প এবং সুন্দর মেকিং। হ্যাঁ, ঈদে রিলিজ হয়েছে, ভালো সাড়া পাচ্ছি। আর অবশ্য আমি এখনো ছবিটা দেখতে পারি নাই নির্বাচনের ঝামেলার জন্য। সেকেন্ড উইক থেকে হয়তো যেখানে চলবে গিয়ে দেখব, আশা রাখছি।
ঈদে তো আরো ছবি বেরিয়েছে, অন্য ছবি দেখা হয়নি।
না, এই ছবিটা এই ছবিটা মাল্টি কাস্টিং এর ছবি। আমার এই ছবিটা আহারে জীবন, আপনার বর্তমানের এমপি ফেরদৌস আছে, ফেরদৌসের সাথে পূর্ণিমা, ফেরদৌস আমার ছোট ভাই থাকে, আমার সাথে শাহানুর, মৌমিতা আছে, তারপরে জয় চৌধুরী আছে, সুচরিতা আপা আছে, তুষার ভাই আছে, মিশা ভাই আছে, কাজী হায়াত সাহেব আছে।
জি।
এটা বিগ কাস্টিং ছবি।
বস, রাজকুমার দেখা হয়েছে না?
হ্যাঁ, রাজকুমার আমি।